এই পথ দিয়ে হাঁটতে গেলে মনে হবে আত্মা শরীর ছেড়ে গেছে। এই কাচের ব্রিজটি চীনের হুনান প্রদেশের ঝাংজিয়াংয়ের তিয়ানমেন পর্বতের চূড়ায় অবস্থিত, যা 60 মিটার লম্বা আর 1.5 মিটার চওড়া এবং এটি 1430 মিটার উপরে, যা 400 তলা ব্রিজের সমান। এই কাচের ব্রিজের এক পাশে খাড়া পাহাড় তো অন্য পাশে অতল গিরিপথ। আপনার মনে হবে আপনার পায়ের নিচের কাচটা যে কোনো সময় ফেটে যেতে পারে। ব্রিজের প্রতিটি কাচ বিভিন্ন সাইজের এবং প্রায় 150 কেজি ওজনের। কাচের টুকরোগুলো 5-6 জন শ্রমিক মিলে খাড়া পাহাড়ের পথ দিয়ে নিয়েছিল এবং স্থাপন করেছিল। ভাবুন তো, তারা কি পরিমাণ সাহসী ছিলেন। এই কাজগুলো স্থাপন করার সময় তাদেরকে একই তালে উঠতে এবং বসতে হয়েছিল, কারণ একটু ভুল হলেই ভয়ঙ্কর পরিণতি হতে পারে। ভিডিও লাইক বাটনে 3 বার প্রেস করে সাবস্ক্রাইব বাটনে প্রেস করলে দেখতে পাবেন একটা ম্যাজিক হচ্ছে।